গডসন গডসন
গডসন, গডসন, ও হো ও হো হো হো, অবশ্যই কিংসলে কোথায় রাখলো?
বিপক্ষ ফুটবলার রিপন হতে পারে, and finish goal.
রিপন রহমান গোল হতে পারে।
Taylor shot হতে পারে, excellent save Rohit, outstanding save shot Kingsley, big miss Kings তবে মারু শট প্রভাকর রাজা রাজা আমরা করছে জ্যাক প্রভাকর, ইয়েস ফাউল জন্য তেমন ভাবে shot, excellent save
Good ball, ও lovely save Rohit. ও কিংসলে এই গোলটা মিস করলো, এটাও হলো না, এটাও হলো না। ফাউল তো অবশ্যই। ওরে lovely save, lovely save, যেমন শট তেমন
টেলার গড়ে তুলতে চাইছে দল ছোটন শট গোলরক্ষক রোহিত তার সেভ অ্যান্ড বল, তাদের সুযোগ্য পুত্র বৈভব বণিকের সৌজন্যে ফাউল আইস ব্যাক বাই শট গোলরক্ষক ছোটন শেষ করে দিয়ে গদাই দল ব্যাক বাই শট গডসন ক্লিয়ারেন্স থেকে চিল্লার চিল্লার বাড়ি শুদ্ধ বেরিয়েছেন আরাম এন্টারপ্রাইজ চিল্লার
সেভ রোহিত। ও ছোটন ভালো সেভ। চিল্লার রিপন রহমান, বেগুনি এবং পিঙ্ক কালারের জার্সিতে রয়েছে আরহাম Enterprise, গোলে রয়েছে রোহিত, রয়েছে Mohammad Godson, রিপন রহমান, রয়েছে জ্যাক এবং চিল্লার রয়েছে, এবং অপোনেন্টে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা।
চিল্লার থেকে Ripon back to Rohit. Man of the match হয়েছিলেন কিন্তু এই রোহিত প্রি কোয়ার্টার ফাইনালে। শর্ট গোল স্পেসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম কর্মরত আমাদের রাজাদার পক্ষ থেকে দু হাজার টাকা কিন্তু পুরস্কার ঘোষণা রয়েছে।
কাজল গ্রুপে রয়েছে গোলকিপার ছোটনদা, আর রয়েছে টেলার, গদাইদা রয়েছে, আর রয়েছে কিংসলে এবং রাজাদা রয়েছে।
ছোটন থেকে ডান দিকে গদাই, গদাই থেকে ডায়াগোনাল ব্যাক পাস ছোট
যদিও রিজার্ভে আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে। কোয়ার্টার ফাইনাল ম্যাচ দুটোই কিন্তু খুব ভালো টিম।
গতি গতি পায়ে বেশ খানিকটা পথ বল লক্ষ্যের উদ্দেশ্য গদাই ডান দিকে সুইচ ওভার করে গদাই সরাসরি গোলরক্ষক রোহিত, রোহিত থেকে চিল্লার কাউন্টার অ্যাটাক আরাম এন্টারপ্রাইজ কিংসলে থেকে ব্যাক করছে, জাস্ট কভারে রেখে বল গোল লাইন অতিক্রম করে ছোট আলতো করে অ্যাসিস্ট করে দিয়ে গদাই ব্যাক বাই শট, যদিও কোনো এন্টারপ্রাইজ দর্শন ইনসাইড কাট করে প্লেয়ার লিখেছেন referee Kingsley foul back to Rohit
রোহিত থেকে চিল্লার পাবে বলটা না, গদাই foul, foul থেকে ফ্রি কিক রোহিত।
wait করছেন রোহিত, দেখে নিচ্ছেন আরাম এন্টারপ্রাইজ ব্যাক বাই শট গোলরক্ষক ছোটন শেষ করে দিয়ে গদাই কাউন্টার অ্যাটাক কাজল গ্রুপ মানিকতলা একটা গোল তুলে নিতে হবে।
ও ছোটন ভালো সেভ, গদাই
শট বলটা মাঠের প্রিন্স লক্ষ একুশ হাজার টাকা।
গদাইয়ের এলোমেলো শট, না জায়গা মতো রাখতে পারলো না বলটা।
ম্যান অফ the match স্বর্গীয় রুক্মিণী বণিক এবং স্বর্গীয় জিতেন্দ্রনাথ বণিকের স্মৃতিতে তাদের সুযোগ্য পুত্র বৈভব বণিকের সৌজন্যে
ফাউল
ফাউল।
গডসন,
দিয়েছে বেশ খানিকটা সময়, একটা গোল তুলে নিতে হবে যেহেতু কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একটা গোল কিন্তু দলকে সেমিফাইনালের টিকিট কনফার্ম করে দেবে, খানিকটা স্বস্তি দেবে।
ছোটন,
ছোট থেকে আলতো করে চিপ করে দিয়ে প্রভাকর রাজা।
রাজা, রিসিভিংটা মিস হয়ে গেল।
বন এন্টারপ্রাইজ খিদিরপুর, অপরদিকে অগ্নিশিখা ক্লাব তাহিরপুর। আমরা একটা খেলা কমপ্লিট করে নেক্সট খেলা কিন্তু খুব একটা সময় নিতে চাইছি না।
মোহাম্মদ
গডসন তার মার্ক করছে কিংসলে, ফাউল।
আবারও ফাউল, বলছে মি আমি সে জমাই করলো এতটা সময় নিল।
উদ্দেশ্য জ্যাক সঠিক সময় কিন্তু বল কেড়ে নিচ্ছে প্রভাকর রাজা।
রাজা
রেফারি ক্লিয়ার রেখেছেন। গডসন থেকে আনমার্ক অবস্থায় জ্যাক।
জ্যাক ধরতে পারলো না বলটা।
One minutes at a time shown by referees. অতিরিক্ত
টেলার থেকে ছোটন দা,
ষাট সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা। কাজল গ্রুপ মানিক শেষ মুহূর্তের আক্রমণ গড়ে তুলতে চাইছে দল। ছোটন শট, গোলরক্ষক রোহিত তার সেভ অ্যান্ড বল।
সেভ রোহিত।
ভালো গোলরক্ষক এই রোহিত অ্যাট এ টাইম একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। আলতো করে ইয়েস
ও ফাউল, তবে লেগেছিল কিভাবে বুঝতে পারলাম না ঠিক কোথায় লাগলো।
শট, পাটা চালানোর ব্রিটিশ সম্মত হয়নি।
আবারও ফাউল, আবারও ফাউল, যেহেতু বলের কাছেই ছিল, পাওয়ারই ছিল, আবারও ফাউল।
জ্যাক রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে
ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন কিন্তু শূন্য শূন্য, কোনো গোল হয়নি।
সমানভাবে শুরু করবে। আমি রেফারি সাহেবদের রিকোয়েস্ট করে ঘুরিয়ে নিন, কোনো
এদিকে রয়েছে চিল্লার, জ্যাক, মোহাম্মদ গডসন, রিপন রহমান এবং গোলে রয়েছে রোহিত। এটা হচ্ছে আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুর। আর এদিকে রয়েছে নীল জার্সিতে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, রয়েছে কিংসলে টেলার, রয়েছে শরীফুলদা ইনক্লুড হয়েছে এই ম্যাচে আবারও দেখছি, রয়েছে রাজাদা এবং গোলে রয়েছে ছোটন। ছোটনদা ছিল এবং গদাদা ছিল, চেঞ্জ হয়েছে, সেখানে মারু এসছে কিন্তু এই মুহূর্তে আপাতত। মারু সেকেন্ড হাফ থেকে মারু।
তুলে নিয়ে দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু মারুকে মাঠে নিয়ে আসা হচ্ছে,
এবার দুজন প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে, একদিকে মারু এবং শরীফুল দা এসছে মাঠে, কিন্তু গদাইয়ের জায়গায় শরীফুল।
ফুলকে কিন্তু কোয়ার্টার ফাইনালে মাঠে নিয়ে আসা হচ্ছে। সুতরাং দলে বেশ খানিকটা পরিবর্তন রয়েছে।
মারু
মারু দলীয় প্রভাকর রাজা বাদিক থেকে ডান দিকে
রাজা থেকে আবারও মারু,
মারু, মারু থেকে শরীফুল জাস্ট মাঠে এসেছে দ্বিতীয়ার্ধে। Diagonal back pass মারু, দূরপাল্লা শট, ক্রস পোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে
টেলার,
টেলার। এখনো পর্যন্ত তেমন ভাবে
ওরে লাভলি সেভ, লাভলি সেভ, ওরে লাভলি সেভ, লাভলি সেভ, যেমন শট তেমন save Rohit,
পর্যন্ত তেমন ভাবে টেলার শটটা যত ভালো সেভটা আরো ভালো। Rohit outstanding save.
outstanding excellent save.
Man of the match হয়েছিলেন প্রি কোয়ার্টার ফাইনালে, দলের প্রয়োজনে ট্রাইব্রেক পদ্ধতি সেভ করে দিয়েছিলেন তিনি।
Corner হয়েছে শরীফুল থেকে আবারও মারু,
টেলারের দূরপাল্লা শটকে আটকে দিয়েছেন। মহেশ্বর রিসিভ দিকে শরীফুল ঘুরে যেতে চাইছেন। শরীফুল থেকে মারু, কাজল গ্রুপ মানিকতলা প্রথম গোলের খোঁজে। শরীফুল ডায়াগোনাল ব্যাক পাস মারু, মারু থেকে ডান দিকে কিংসলে, কিংসলে থেকে শরীফুল, মিসপার বিপক্ষ দলের ফুটবলার রিপন বলতে পারে আনফিনিশ
কিংসলে কোথায় রাখ, রিপন রহমান গোল হতে পারে, কিংসলে কোথায় রাখ, রিপন রহমান গোল হতে পারে।
রিপন বলতে পারে আনফিনিশ।
কিংসলে মিস পাস করলো কিন্তু সেখান থেকে গোল চলে আসলো, কিন্তু গোল চলে আসলো কিন্তু
রিপন সুযোগ সন্ধানী ফুটবলার, খানিকটা নিচ থেকে চলে এসে মারুকে জাস্ট লক করে দিয়ে গোল কমপ্লিট করে দলকে এগিয়ে দিয়েছেন আরহাম এন্টারপ্রাইজ এক, কাজল গ্রুপ মানিকতলা শূন্য।
রিপন দা গোল করে ফেললো কিন্তু বুঝে সুঝে, সুযোগের সদ্ব্যবহার। কিংসলে কিন্তু মিস পাস করেছিল, সেখান থেকে গোল চলে এলো। আরাম এন্টারপ্রাইজ এগিয়ে গেল এক শূন্যতে, কাজল গ্রুপ মানিকতলা পিছিয়ে পড়লো আপাতত।
আরহাম এন্টারপ্রাইজ রিপন চিল্লার থেকে রোহিত, কিছু করার থাকে না রোহিতের, এলোমেলো ক্লিয়ারেন্স।
চিল্লার থেকে রোহিত মারলো ছয়।
সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে।
Kingsley versus Mohammad Godson,
ওখানে ক্লিয়ার রেখেছেন টেলার, অফসাইড কাট করে শরীফুল, ব্যাক পাস মারু, মারু থেকে প্রভাকর রাজা অল আউটে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে।
Taylor
পাস থেকে মারু, কাজল গ্রুপ মানিকতলা।
বল থেকে স্কোয়ারে শরীফুল, ডায়াগোনাল ব্যাক পাস মারু, দূরপাল্লার shot, well block Godson, Taylor, Godson,
Godson, ও হো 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 হো, গডসন, ও হো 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 হো, অবশ্যই ফাউল, এটা অবশ্যই ফাউল।
সন আলতো করে রাখতে চাইছিলেন বিপক্ষ দলের গোলরক্ষক মারু। আরাম এন্টারপ্রাইজ এক, নীল জার্সিতে কাজল গ্রুপ মানিকতলা শূন্য।
শরীফুল,
ওদিক থেকে শট
ভালো শট ছিল শরীফুলের।
মোহাম্মদ গডসন, উদ্দেশ্য চিল্লার থেকে গডসন,
গডসন, শরীফুল,
শরীফুল থেকে বাদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। মারু দল কিন্তু পিছিয়ে পড়েছে।
মারু থেকে রাজা,
প্রভাকর রাজা সময় নিচ্ছেন, প্রভাকর রাজা
আবারও মারু,
diagonal back pass,
মারু থেকে শরীফুল, সাইড চেঞ্জ করে নিয়ে আবারও Raja, Kingsley,
Kingsley minus Taylor, shot হতে পারে,
ball, ও lovely save Rohit,
minus Taylor, shot হতে পারে,
ball, ও লাভলি সেভ রোহিত।
Outstanding save.
আমার তো মনে হয়েছিল যেন গোল হয়ে গেছে, তবে আউটস্ট্যান্ডিং সেভ করলো রোহিত।
টেলার যখন সেকেন্ড পোস্টের শটটা রাখে শরীফুল,
তবে একটু চোট লাগতে পারে, কিন্তু অনবদ্য সেভটা করলো, অনিবার্য গোলটা বাঁচিয়ে দিল। আবার কর্নার, কর্নার থেকে মারু,
সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে কাজল গ্রুপ মানিকতলা। একটা গোল পরিশোধ করতে হবে।
মারু,
মারু শট অনেকটা উঁচু হয়ে গোলরক্ষক রোহিত আলতো করে খেলতে চেয়েছেন, উদ্দেশ্য জ্যাক, জ্যাক থেকে রিপন,
এলোমেলো শট, রিপন রহমান গোলটা কিন্তু করেছে রিপন দা,
একমাত্র গোলটা কমপ্লিট করে দিয়েছিলেন রিপন।
থ্রো হয়ে গেছে গোলকি। টেলার, টেলার থেকে মারু,
ওখান থেকে টেলার, টেলার থেকে মারু, ব্যাক টু টেলার, স্কোয়ারে মারু,
কিংসলে,
বল কিংসলে,
কিংসলে
অনেক সুন্দর ঘুরে যেতে চাইছেন Kingsley, well block Godson, Prabhakar Raja, back to Maru,
Raja, আবারও
মারু সুলতান থেকে প্রভাকর রাজা, ইনসাইড ঢুকতে চাইছেন প্রভাকর রাজা, সেখান থেকে টেলার ডান দিকে সুযোগ করে ইনসাইড কাট করে টেলার বাপায় shot, well block, back to Maru.
টেলার ইনসাইড কাট করে টেলার Desperately চেষ্টা চালাচ্ছে।
একটা গোল পরিশোধ করতে হবে। রিপন একটা সুযোগকে কাজে লাগিয়ে দিয়েছিলেন।
কর্নার হতে পারে, কর্নার। গডসন শুয়ে পড়লো কিন্তু আবারও, ওখানে আরো একজন প্লেয়ার শুয়ে পড়েছে, হয়তো লেগেছে বলটা। কর্নার আবারও মারুন। তবে এক গোল খাওয়ার পরে কিন্তু টোটাল টিমটা খেলছে, এই টিমটাই খেলছে নীল জার্সিতে কাজল গ্রুপ।
গোলরক্ষক মারু উদ্দেশ্য ডান দিকে সুযোগ করে প্রভাকর রাজা।
তবে এখনো পর্যন্ত কিন্তু গোল পরিশোধ করতে পারে, তবে এক গোল কোনো কিন্তু সিকিউরিটি নেই, যখন তখন গোল শোধ হয়ে যেতে পারে।
Two minutes and time,
তবে কিন্তু দু মিনিটের খেলার বাকি রয়েছে, আর দু মিনিট বাকি আছে সময়।
referee show করে দিয়েছেন অতিরিক্ত
মোহাম্মদের কিন্তু হ্যান্ডবলের আবেদন ছিল বক্সের মধ্যে।
একশো কুড়ি সেকেন্ড সময়। এই সময়টা ভাইটাল কাজল গ্রুপ দলের কাছে।
রাজা
একটা গোল পরিশোধ করতে করে দিতে হবে, অপরদিকে এই সময়ের মধ্যে যদি সময়টাকে আটকে দেয় আক্রমণে কাজল গ্রুপ দল, দল কিন্তু সেমিফাইনাল টিকিট কনফার্ম করে যাবে।
ভালো বল, কিংসলে, টেলার, শরীফুল, ও হো হো,
কিংসলে
শরীফুল দা ফলস দিল, তো কিংসলে ধরতে পারলো না বলটা।
থ্রোয়িং ভাই সুন্দর রিসিভটা কিন্তু রাখতে চাইছে প্রভাকর রাজা, রান্না করছে জ্যাক, প্রভাকর, ইয়েস ফাউল।
ফাউল তো অবশ্যই, ইয়েলো কার্ড কিন্তু দেখানো হলো জ্যাককে, গডসনকে ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু।
গডসন টেলার থেকে উদ্দেশ্য মারু, অ্যাডেড টাইম, খেলা গড়িয়ে চলেছে। Good ball Shariful, shot Kingsley, big miss Kingsley, shot Kingsley, big miss Kingsley, just পেছন থেকে শরীরটাকে ঢুকে যেতে হতো, নিজে বলটাকে হাতে।
Shariful, Kingsley এই গোলটা মিস করলো, Kingsley এই গোলটা মিস করলো। অ্যালার্ট থাকলে গোল আসতে পারতো কিন্তু কিংসলে ক্যাজুয়াল হয়ে গেছে অনেকটা, সময় নিচ্ছে রোহিত অনেকটা, এবং মারলো ছয় এবং এবং ফাউল হলো কিন্তু, ফাউল। গডসন বলছে হ্যান্ডবল হয়েছিল, তাহলে কেন এটা ফাউল হবে? তবে ওখানে বোধহয় গোল কিক দেওয়া হয়েছিল। টেলার শেষ সুযোগ, শেষ অ্যাটাক এটাই কিন্তু,
টেলার ব্যাক টু মারু, সময় গড়াচ্ছে।
টাইম কিন্তু প্রায় শেষের দিকে।
কাজল গ্রুপ একটা গোল পরিশোধ করতে হবে। মারু শট, প্রভাকর রাজা, রেফারির হুইসেল, সেমিফাইনালের টিকিট কনফার্ম করে গেল আর হাম enterprise.
এটাও হলো না, এটাও হলো না, অর্থাৎ সুযোগ ছিল যেটা কিন্তু কাজে লাগাতে পারলো না। কাজে লাগাতে পারলে হয়তো গোলটা শোধ হতে পারতো। এক এক শূন্য স্কোর line হলো, এক শূন্য।
Ripon stop, Ripon man of the match. আমি রিপনকে মঞ্চ থেকে ম্যান অফ the ম্যাচের পুরস্কারে গ্রহণ করবার জন্য Request করব।
Ripon Rahman man of the match.